হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মৌসুমীর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এই লোকেশানটা আপনারা জানেনই, আজকে সকালবেলা মর্নিং ওয়াক করে চলে এসেছি। আজকে স্যাটারডে, হাতে কিছুক্ষণ টাইম আছে, তাই ভাবলাম যে আজকে একটু ওয়াকারে কিছুক্ষণ বাইরে মর্নিং ওয়াক করেছি। কারণ আমার ওয়াকারের সাথেই পাঁচটা আরও ফিটনেস আইটেম আছে, তার মধ্যে টুইস্টারটা আছে। তাই আমি ভাবলাম টুইস্টারটা, চলো আজকে টুইস্টারটা করা যাক, কারণ ঘরে তারপরে এসে আমি হালকা এক্সারসাইজ করি হেঁটে এসে। এই টুইস্টার ঘুরতে ঘুরতে ভাবছিলাম অনেক দিন আপনাদের সাথে কথা বলিনি, একটু গল্প করিনি। তো চলুন আমিও টুইস্টারে ঘুরতে ঘুরতে আপনাদের থেকে কিছু টিপস।
আজকে শনিবার, সোমবার কালীপুজো। হাতে মাত্র একটা দিন আছে আর প্রচুর কাজ আছে। সংসারে প্রচুর কাজ করে ফাঁকা টাইমটা না পাওয়াই যায় না, আর যেটুকু পাওয়া যায় সেটাও কোনো না কোনো কাজে ভর্তি হয়ে যায়। ঠিক সেরকমভাবেই আছে বড় কাজ ঘর সাজানো। প্রদীপ দিয়ে তো কালী পুজোতে আমরা ঘর সাজাই, কিন্তু এবার রাইস দিয়ে সাজানোর পালা। ভিডিওটা করতে করতেই আমি খাচ্ছিলাম এই জোয়ান, মৌরি আর জিরের চা। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ভিডিওটা করছি যখন। আমার না প্রচণ্ড মানে কিছু একটা খেলে গ্যাস হয়ে যাচ্ছিলো, অম্বল হয়ে যাচ্ছিলো একটু ভাজাভুজি খেলে। তো তখন মোবাইলেই একটা রিলসে দেখেছিলাম যে এইটা, এই গুঁড়োটা করে যদি চা খাওয়া যায় তাহলে এই ব্লোটিং বা এই গ্যাস অম্বলটা চলে যায়। সত্যি আমি ভীষণ হেল্প পেয়েছি, এটা খেয়ে আমি বেশ ভালো আছি। তাই ভাবলাম ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি সেটা। এইরকম বললাম না কাজ,
যে আমাদের রাইস লাগানো চলছে এখন, সবার বাড়িতে মোটামুটি লে লাগা হচ্ছে, আমাদের বাড়িতে এখন সাজানো চলছে।
লাইট লাগাচ্ছি। ইয়েস, লাইট লাইট লাগানো
যে এতগুলো কালার আছে এখনো। এটা কি ব্লু না?
হুম।
হচ্ছে।
হ্যাঁ।
আমাদের এখানে একটা লাইট লাগানো,
কি হচ্ছে এখানে আমাদের, কি হচ্ছে?
লাইট লাগানো হচ্ছে।
হ্যাঁ, এখানটা পিঙ্ক আছে, এখানে একটা ব্লু, এখানে একটা ব্লু দাও।
ওই এটা তো কাজ করছে, আমার কাজ করছে এখানে।
এই যে ডেকোরেশনের দায়িত্ব নিয়েছে।
তুমি আমার দিকে তাকাও,
হ্যাঁ, তো বলো তোমার কি বলার আছে বলো।
আমি একটা ছবি তুলবো। দেখো।
অন্ধকার হয়ে আছে, তারপরে সাজিয়ে নেওয়ার পরে ছাদটা আলো হয়ে যাবে পুরো। আর আমরা বাজি তো এখানেই ফাটাবো, ছাদে ফাটাবো, তাই জন্য ছাদটা একটু আলো আলো না হলে পুরো ভালো লাগবে না।
আ আ আ
সাজানো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কিরকম লাগছে আমাদের ছাদ থেকে।
আর এখন পাশাপাশি কিছু বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি।
চারদিকটা কি অপূর্ব সুন্দর লাগছে। গলাটা একটু আমার বসে গেছে, জানি না কেন। দেখুন লাইট লাগালে বাড়ি সাজালে কি সুন্দর লাগে দেখতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, কালার ম্যাচ করে লাগাতে কি ভালো লাগছে না দেখতে। তাও রাইস এবার কম পড়ে গেছে, পরের বার আরও কিছু রাইস এনে পুরো বাড়িটা সাজিয়ে দেবো। সাইডে কিছু রাইস শর্ট পড়েছে, এখন আর কেনা হলো না, থাক নেক্সট বছর আরও সুন্দর করে সাজাবো। এখন যাই। আজকে আজ সোমবার বিকেল এখন সাড়ে ছটা। আজকে আমাদের এখানে পুজো আছে, তাই আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির চারপাশে প্রদীপ দিয়ে তারপর আমরা চলে এসেছি ছাদে একটু বাজি ফাটাতে আর কিছু মোমবাতি দিয়ে ছাদটাকে সুন্দর করে সাজাতে। এই দেখুন কি সুন্দর করে ছাদটা সেদিন সাজিয়েছিল। ভেতরের ডেকোরেশনটা আপনাদের দেখানো হয়নি। কি সুন্দর লাগছে, সারা ছাদটা আলো হয়ে গেছে। আগের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম না যে পুরো অন্ধকার ছিল আমার ছাদটা। আজ দেখুন কি ভালো লাগছে। এই না হলে পুজোর দিন। আর আকাশে ফানুস উঠছে, বাজি ফাটছে। চেষ্টা করছি যতটুকু আমার ক্যামেরাতে আসে সেইটুকুনি ক্যামেরা বন্দি করার। হয়তো খুব ভালো, মানে এত সুন্দর লাগছে যে না মনে হচ্ছে না ছাদ থেকে নেমে যাই। আমার বাড়ির সামনেই যে যেখানে দুর্গাপুজো হয়েছিল, আমার ভিডিও যারা ফলো করেন তারা জানেন, একদম আমার বাড়ির সামনে, মানে আমার ব্যালকনি থেকেই দেখা যায় মায়ের মুখ, ঠিক সেই মণ্ডপেই হচ্ছে কালী পুজো।
কেন পড়বে না, তুমি তারাবাতিগুলো রাখো।
প্রথমে কিছুটা আমরা তাই বাজি টাজি ফাটিয়ে নেব। বাজি বলতে শুধু রং মশাল তারাবাতি, কারণ পুচকেটা খুব ছোটো তো, আগুনের থেকে যতটা দূরে রাখা যায়। আর আমরা দুজন তো লক্ষ্যই রেখেছি যাতে কোনো রকমের বাজি বা বারুদ জাতীয় জিনিস বাচ্চার হাতের কাছে না আসে। প্রচণ্ড দুষ্টু তো, একটু অখেয়াল হলেই চলে যাচ্ছে আগুনের চারপাশে, নিজেই নিজেই তারাবাতি নিয়ে চলে যাচ্ছে। তাই জন্য প্রচণ্ড সাবধান হয়ে আছি আমরা দুজন। এরপরে আমরা যাব সেই মণ্ডপে বসে পুজো দেখব। পুজো শুরু হবে ওই নটা থেকে, তাই জন্য তার আগেই এই মোমবাতি দিয়ে কিছুটা সাজানো আর পুচকেটাকে নিয়ে আমাদের একটুখানি বাজি ফাটিয়ে একটু আমরা মজা করে নিই। ছাদে এবার অফুরন্ত পোকা, জানি না এর আগেও আমরা ছাদে বাজি ফাটিয়েছি, কিন্তু এত পোকার উপদ্রব এর আগে কখনো আমাদের সামনে আসেনি। শ্যামা পোকা আমরা লাইট জ্বালালে আসে, হয়তো এই বছর সুন্দর করে ছাদটা ছাড়ানো হয়েছে বলে শ্যামা পোকার উপদ্রবটা একটু বেশি বেড়ে গেছে।
দারুণ লাগছে, এত সুন্দর লাগছে। আমি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে ভিডিওটা করে যাচ্ছি যে ছাদটা খুব সুন্দর লাগছে। আর দেখুন মোমবাতি জ্বালানোর পরে ছাদটা যেন আরও অপূর্ব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে ভীষণ পরিমাণে শ্যামা সঙ্গীত চলছেন। যারা আমরা এখানে থাকি আমরা জানি যে কোনো অনুষ্ঠানে লাউডলি বক্স আমাদের এখানে বাজেই, তাই জন্য কোনো রকম সাউন্ড দিতে পারলাম না, নাহলে এত সুন্দর একটা মনোময় পরিবেশ তৈরি হয়ে গেছে। এখানে সুন্দরভাবে গান বাজছে, তাতে চারপাশে আলো, আমরা বাজি জ্বালাচ্ছি আর ভগবানের কাছে প্রার্থনা করছি, মা কালী আমাদের জীবন থেকে সব রকম অন্ধকার ঘুচিয়ে দাও, সবাইকে অন্ধকার থেকে বের করে দাও, আলোকিত করে দাও আমাদের জীবন। এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, কি বলবো। কিছু জিনিস আমরা শেয়ার করার ইচ্ছা থাকলেও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। চলুন এবার আমরা বাজিগুলো শেষ করি, তারপরে নিচে যে বাড়ির সামনে পুজো হচ্ছে বললাম, সেখানে গিয়ে পুজো দেখব। বাজি ফাটাতে ফাটাতে ছোটোবেলার কত কথা মনে পড়ে যাচ্ছে। বাবা প্রচুর বাজি কিনে দিত, আর সেই বাজির মধ্যে এক প্যাকেট কালীফটকাও জেদ করে নিয়ে আসতাম। কালীফটকা নামটার সাথে অনেকেই পরিচিত, আবার অনেকে পরিচিত নন। সেটা অল্প আওয়াজ করে কিন্তু ফটাফট করে ফাটে। আমার খুব ভয় লাগতো, তাই কালীফটকাটা আমি আমার বন্ধুদের দিয়ে দিতাম, আর বাকি যেগুলো আলোর বাজি সেইগুলোই আমি ফাটাতাম। দু একটা কালীফটকা ট্রাই করতাম, যদি কোনোটা ভুল করে আমার হাতে ফেটে গেছে তাহলে আর বাজি ফাটাতাম না।
বাবা এদিকে তাকা।
দারুণ হচ্ছে।
Hi, happy Diwali all of you, all of you.
Happy Diwali, all of you.
চলে এসছি আমরা পুন বাড়ির সামনের পুজোয়। এবার একটু বসে আমরা পুজো দেখব। কিছুক্ষণ পুজো দেখার পরে তারপরে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ করুন কালী পুজো এবং দিওয়ালিতে। টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই। আমাকে অনেক বেশি ভালোবাসা দেবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর সবাই সাবধানে বাজি ফাটাবেন।
শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম জয় মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সরস্বতী নারায়ণী নমস্তুতে। ওম তদ্বিষ্ণু পরম পর সদা।